বলতে চাই, আজকে শুধু দেখা যায় টুপি দাড়িওয়ালারা, ওলামা তোলামা তৌহিদি জনগণ মাঠে নেমে গেছে এবং সব ইসলামী দলগুলো মাঠে নেমেছে। আমি জিজ্ঞেস করি, বাংলাদেশে কি আর কোন রাজনৈতিক দল নাই? কি বলেন, নাই? যদি এই ফ্রান্সের ইস্যুতে তৌহিদি জনতার সাথে সকল রাজনৈতিক দল সমান হয়ে কাঁধে কাঁধ মিলে সংগ্রামে নেমে না আসে, আগামী দিনে বাংলাদেশের এই মুসলমানদের দেশে ওই সব লোকদেরকে রাজনীতি করতে দেওয়া হবে না, হবে না, হবে না। ফ্রান্সের দূতাবাস ঘেরাওয়ের উদ্দেশ্যে সময় মতোই রওনা দিবে ইনশাআল্লাহ। এর আগেই আমরা সুশৃঙ্খলভাবে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ জাতীয় যারা তাদেরকে এখানে পৌঁছে
তেলাওয়াত দিয়ে আপনি দিন শুরু করেন, আমরা এটা জানতে পেরেছি। প্রশ্ন হলো, পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রপ্রধান, চেচনিয়ার রাষ্ট্রপতি 10 লক্ষ মানুষকে নিয়ে নবী প্রেমের নজরানা পেশ করতে রাস্তায় নেমেছে। পাকিস্তানের প্রেসিডেন্ট ইমরান খান তার অবস্থান পরিষ্কার করেছে। মধ্যপ্রাচ্যের দেশগুলো তাদের ইমানের দাবি আদায় করতে সমর্থ হয়েছে। আমাদের প্রশ্ন হলো, তাহাজ্জুদ গুজারের দাবিদার প্রধানমন্ত্রী আপনি কেন চুপ? আপনি কেন নিন্দা প্রস্তাব পাশ করছেন না? আমরা জানি আপনি মুখে মুখে আল্লাহ রসুলের কথা বললেও আপনার প্রভু হলো আমাদের পার্শ্ববর্তী সাম্রাজ্যবাদী ভারত এবং তার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পরিষ্কার বলতে চাই, নরেন্দ্র মোদীর দাবিদারি করে তৌহিদি জনতার দেশ বাংলাদেশের মসনদে আপনার ঠাঁই হবে না। অবস্থান পরিষ্কার করুন, অন্যথায় তৌহিদি জনতার আন্দোলনে আপনার তক্তে তাওস উল্টে যাবে। আন্দোলন শুরু হয়েছে, আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের দাবি আদায় করব।
ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত ফ্রান্স দূতাবাস ঘেরাও কর্মসূচি পূর্ব সমাবেশে আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আমরা এখানে এসেছি একমাত্র ইমানি তাকাদায়, ইমানি আন্দোলনের।